নমস্কার বন্ধুরা, শম্পার Panchforon er Golpo রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। বানাবো ইলিশমাছের মাথা দিয়ে shola kochu। আমি এখানে একটা ইলিশ মাছের মাথা নিয়েছি, নিয়েছি ছোট একটা shola kochu, দেড় চামচ রসুন বাটা আর নিয়েছি চারটে কাঁচা লঙ্কা। প্রথমে আমি কচুটাকে ভালোভাবে ছাড়িয়ে কেটে নেব। কচুটা ভালো করে ডুমো ডুমো করে কেটে নিয়েছি আর সেই সাথে মাথাটাকেও আমি ভালো করে টুকরো করে নিয়েছি। এবারে কচুটা আমি প্রায় পাঁচ থেকে সাত মিনিটের জন্য একটু ভাপিয়ে নেব। জল গরম বসিয়ে দিয়েছি, এখন আমি এর মধ্যে কচুটাকে দিয়ে দিচ্ছি। ঢেকে দেব প্রায় পাঁচ মিনিটের জন্য। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু এ সময় মিডিয়ামেই রাখবো। ফিরে এলাম পাঁচ মিনিট পর। কচুটা আমার ভাপানো হয়ে গেছে, এখন আমি এটা জল ঝরিয়ে নেব। ভালো করে কড়াই গরম করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। ভালো করে তেল গরম করে নিয়েছি। এখন আমি এই কেটে রাখা মাছের মাথাগুলো লবণ আর হলুদ দিয়ে ভেজে নেব। মাথাগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি এগুলোকে নামিয়ে নেব। ওই একই তেলের মধ্যে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, দেব এক চামচ কালো জিরে আর দেব দুটো চেরা কাঁচা লঙ্কা। ফোড়নটাকে একটুখানি নেড়ে নেব। এর মধ্যে এবারে আমি দিয়ে দেব জল ঝরিয়ে রাখা কচু। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে খুব সুন্দর করে একটু প্রথমে ভাজা ভাজা মতন করে নেব। দিয়ে দেব পরিমাণ মতন হলুদ গুঁড়ো আর দেব পরিমাণ মতন লবণ। নাড়াচাড়া করে খুব ভালো করে একটু ভাজা ভাজা মতো করে নেব। আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ফলো, লাইক ও শেয়ার করে আমার পাশে থাকবেন। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, যাতে আমি কোনো রেসিপি দিলে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়।
এক মিনিটের মতন আমি খুব ভালো করে নাড়াচাড়া করে কচুটা ভেজে নিয়েছি। এখন এই মধ্যেখানটায় একটুখানি ফাঁকা করে দিয়ে দেব রসুন বাটা, দিয়ে দিচ্ছি এক চামচ জিরে গুঁড়ো, আর দেব সামান্য একটুখানি লঙ্কার গুঁড়ো। এবারে খুব ভালো করে মশলাটা কষাবো। সামান্য দু চামচ মতন জল দিয়ে দিচ্ছি যাতে মশলাটা পুড়ে না যায়। গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে আমি মশলাটা কিন্তু কষিয়ে নেব। প্রায় এক থেকে দেড় মিনিটের মতন আমি মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ চিনি, আর একটু নাড়াচাড়া করে নেব। গ্যাসের ফ্লেমটাকে এই সময় আমি মিডিয়ামেই রাখলাম। দিয়ে দেব পরিমাণ মতন জল। কচুটা সেদ্ধ হবে সেই পরিমাণ জল আমি এখানে দিয়ে দিলাম। আরও দুটো কাঁচা লঙ্কা আমি দিয়ে দিচ্ছি, আর ভেজে রাখা মাছের মাথাগুলোও দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে প্রায় আট থেকে দশ মিনিটের জন্য আমি ঢেকে দেব, যতক্ষণ না কচুটা সেদ্ধ হয়। আট মিনিটের একটু বেশি হয়ে গেছে। দেখে নেব কচুটা কতটা সেদ্ধ হয়েছে। কচুটা একদমই সেদ্ধ হয়ে গেছে, সামান্য একটু ঝোল ঝোল আছে। এটাকে হাই ফ্লেমে একটুখানি আমি শুকিয়ে নেব। হাই ফ্লেমে কয়েক সেকেন্ড রেখে আমি ঝোলটা একটু শুকিয়ে নিয়েছি। ওপর থেকে দিয়ে দিলাম সামান্য একটু শুকনো আটা, ভালো করে একটু মিশিয়ে নেব। এবারে পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে আমি নামিয়ে নেব। তৈরি করে নিলাম ইলিশ মাছের মাথা দিয়ে shola kochu. ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে সামনের ভিডিওতে অন্য কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।